নমস্কার বন্ধুরা, আমি বুদ্ধিশ্বর সর্দার বলছি, সিএইচ অ্যাকোয়া বায়োটেকের পক্ষ থেকে সবাইকে হার্দিক অভিনন্দন। তো আজকের আপনাদের সামনে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করতে যাই, সেই বিষয়টা হলো কোম্পানির বিশেষত্ব ও প্রতিশ্রুতি। আরও একবার বলছি ফ্রেন্ডস, কোম্পানির বিশেষত্ব ও প্রতিশ্রুতি। এই ব্যাপারে আমি বলতে গিয়ে একটা কথাই বলবো, আজকের ডেটে দাঁড়িয়ে সিএইচ অ্যাকোয়া বায়োটেক একটা certified company, I S O nine thousand one two thousand fifteen একটা সার্টিফাইড কোম্পানি। কোম্পানিটা বহুদিনের একটা পুরানো কোম্পানি, আজকের আপনাদের সামনে রয়েছে সিএইচ অ্যাকোয়া বায়োটেক। এই সিএইচ অ্যাকোয়া বায়োটেক শুধু I S O nine thousand two thousand fifteen certified নয়, সাথে সাথে অর্গানিক সার্টিফাইড কিন্তু একটা কোম্পানি ফ্রেন্ডস। এবং এই কোম্পানিটা যাবতীয় প্রোডাক্ট সমস্ত কিছু অর্গানিক এবং মাল্টিপারপাস প্রোডাক্ট, এটা হচ্ছে কোম্পানির বিশেষত্ব। এটা আমাদের প্রত্যেককে কিন্তু খুব ভালো করে খেয়াল করতে হবে এবং ধ্যান দিতে হবে। নাও সেকেন্ড, যেটা কি বলছিলাম, প্রতিশ্রুতি। আজকের ডেটে দাঁড়িয়ে সিএইচএ অ্যাকোয়া বায়োটেক যে প্রতিশ্রুতি দিয়েছে সমস্ত চাষি বন্ধুদের জন্য করে, সেটা কি আমরা অনেকেই জানি, বিভিন্ন চ্যানেলের মধ্যে দিয়ে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে কিন্তু কোম্পানি বিজনেস করলে করতে পারতো আরামসে। তো কোম্পানির প্রতিশ্রুতিটা কি, প্রতিটা মানুষের কাছে পৌঁছানো এবং প্রতিটা ফ্যামিলির কাছে পৌঁছানো, সাথে সাথে আরও একটা মহৎ উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে কি কেমিক্যাল মুক্ত ভারত গড়ার। এটা হচ্ছে কোম্পানির সিএইচ অ্যাকোয়া বায়োটেকের একটা প্রতিশ্রুতি। ফ্রেন্ডস, এই প্রতিশ্রুতি রক্ষার্থে আজকে সিএইচ অ্যাকোয়া বায়োটেক চাষি ভাইদের জন্য যেগুলো করছে সেটা কি, প্রতিটা মুহূর্তে চাষি ভাইদের জন্য জল এবং মাটির টেস্ট সম্পূর্ণ ফ্রি করছে, সম্পূর্ণরূপে ফ্রিতে করছে। সাথে সাথে আরও কি করছে, যে চাষি ভাইয়ের প্রবলেমের জন্য অবশ্যই করে টেকনিশিয়ান দরকার, সেই টেকনিশিয়ানটাও কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু কোম্পানি প্রোভাইড করছে। এগুলো ছাড়াও যে সমস্ত চাষি ভাইরা সিএইচ অ্যাকোয়া বায়োটেকের সঙ্গে যুক্ত কিংবা সিএইচ অ্যাকোয়া বায়োটেকের হাত ধরে তাদের নিজেদের যে পরিষেবাটা নিচ্ছে, সেই পরিষেবাটা কেমন চলছে সেটাও কিন্তু পর্যালোচনা করার জন্য প্রতিটা মুহূর্তে প্রতিটা সময় কিন্তু সিএইচ অ্যাকোয়া বায়োটেকের কোনো না কোনো টেকনিশিয়ান সেই পয়েন্টে পৌঁছে যাচ্ছে। এটা হচ্ছে কোম্পানির সিএইচ অ্যাকোয়া বায়োটেকের একটা প্রতিশ্রুতি ফ্রেন্ডস। আগামী দিনে এই প্রতিশ্রুতি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট নয়, থাউজেন্ড পার্সেন্ট বজায় থাকবে, আমি শিওর। ফ্রেন্ডস, এগুলো ছাড়াও আরও একটা মহামূল্যবান পদক্ষেপ কিন্তু সিএইচ অ্যাকোয়া বায়োটেক কিন্তু নিয়েছে, সেটা কি C H A aqua fish academy.
আজকের এই একাডেমির মধ্যে দিয়ে হাজার হাজার চাষি তারা শিখতে পারছে মাছ চাষ সম্পর্কে, তারা জানতে পারছে মাছ চাষ সম্পর্কে। এইগুলো শিখে এবং জেনে তারা সুন্দর একটা কালচার কিন্তু করতে পারছে। এর ভুরি ভুরি উদাহরণ আপনারা কিন্তু সিএইচ অ্যাকোয়া বায়োটেকের যে বিভিন্ন চ্যানেলগুলো রয়েছে সেখান থেকে আপনারা দেখতে পারবেন এবং এটা কতটা বাস্তব সেটা কিন্তু তার প্রমাণ কিন্তু রয়েছে। চাষি ভাইদের মুখ থেকে আপনারা শুনলে কিন্তু সেটা বুঝতে পারবেন। তো সিএইচ অ্যাকোয়া ফিশ একাডেমি কিন্তু আজকে সিএইচ অ্যাকোয়া বায়োটেক প্রোভাইড করেছে, যেটা চাষি ভাইদের উদ্দেশ্যে সম্পূর্ণ বিনামূল্যে এবং ফ্রিতে। তো এই সমস্ত কিছু কিন্তু সিএইচ অ্যাকোয়া বায়োটেকের একটা প্রতিশ্রুতি, যে প্রতিশ্রুতি রক্ষার্থে কোম্পানি মরিয়া, যে প্রতিশ্রুতি রক্ষার্থে কোম্পানি সব সময় কিন্তু চাষিদের পাশে রয়েছে, যে প্রতিশ্রুতি রক্ষার্থে কোম্পানি প্রতিটা মুহূর্তে চাষি ভাইকে ফোন করছে, কল করছে, তাদের সমস্যা তাদের সমাধান করার কিন্তু চেষ্টা করছে। তো ফ্রেন্ডস, বেশি দীর্ঘায়ু করব না, আশা রাখবো প্রত্যেকে এই প্রতিশ্রুতির সঙ্গে আপনারা নিজেদেরকে একবার জড়িয়ে দেখুন, আপনারাও সমান সংখ্যকভাবে কিন্তু এই প্রতিশ্রুতির একটা অংশীদার হয়ে যাবেন এবং হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আপনারা আগামী দিনে সিএইচ অ্যাকোয়া বায়োটেকের পক্ষ থেকে সমস্ত সুবিধা কিন্তু আপনারা পেতে পারেন। তো thank you friends, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।